আমার এরোপ্লেন যে, এই যে আমার কল আইছে।
দেখো তুমি এক লিটার তেল ভরে।
আচ্ছা শোনো, এই যে গাঞ্জুটি, গাঞ্জা খাইছে, গাঞ্জা খোর।
Hey guys, yes, welcome back to my new another video. So আজকে আমরা যাচ্ছি বাগান বাড়ি ক্যাফেতে। সো ফ্রেন্ডরা সবাই আছে, এই যে। সো আমরা এখন সবাই মিলে যাচ্ছি। সো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো তার আগে কিছু সিনেমেটিক শট গুলো দেখে নাও।
সো গাইস ফাইনালি আমরা এখানে চলে যাচ্ছি। সবাই অনেক মজা করছিলাম, অনেক সুন্দর একটি জায়গা। সো এখানে এসে ফ্রেন্ডের ফোন নিয়েও আমার ভিডিও করছিলাম, আমি ওর ভিডিও করছিলাম আর কি, একটু মজা করলাম।
अच्छा,
দেন আমরা এখান থেকে আরেকটি জায়গায় যাচ্ছিলাম, বটমূল রিসোর্ট নাকি ওইটার নাম।
ठीक है, ठीक है,
সো ওখানে যাচ্ছিলাম সবাই মিলে।
ठीक है, समझ गया।
সো আমরা সবাই ভিডিও শুট করে নিলাম ওখান থেকে।
কি হচ্ছে?
সো তারপর আমাদের দেখি নেতার মাথায় ভূত ছাপছে, সেই জন্য পাগলামি করছে দোলনার উপর উঠে বাচ্চাদের মতো।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।
সো গাইস তারপর আমরা কিছু পুরো ভাঙা ছবি ওইটা নিলাম।
এই যে গাঞ্জুটি, গাঞ্জা খাইছে, গাঞ্জা খোর। খাইছে মামা, চুল আগলা করে।
তো গাইস চলে যাচ্ছি আমরা ঘুরতে। এখানে আছে তিন তিন বন্ধু। সেই যে সব থেকে বড় বন্ধু, এর মতো লুচ্চা, এর এর মতো বড় বন্ধু আর নেই জন্মে শালা।
বড় বন্ধু,
আরে এটা খুব ভদ্র ছেলে, প্রেমিক পুরুষ। এটা তার থেকেও ভদ্র ছেলে, এর কথা আর বললাম না। এই হচ্ছে সব থেকে বড় লুচ্চা। সো এর সাথে
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।
তুমি কিছু বলো, লুচ্চা হয়।
আমি আর কি বলবো, আমি ভাই নেতা মানুষ, এদেরকে ঘুরতে নিয়ে আসলাম।
হ্যাঁ,
पचास बार बोले हैं, पढ़ने निकले वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
তোমরা কি ঘুরতে এসে সব ঠিক আছে না? আচ্ছা তুমি তুমি বলো।
হ্যাঁ, আমাদের আপন ভাই সেইলরের একজন বড় নেতা, সে আমাদের ঘুরতে নিয়ে আসছে তিনজনকে।
হ্যাঁ
হ্যাঁ, মানে বাগান বাড়ি ক্যাফে, আমার পিছনে দেখতে পাচ্ছেন বাগান বাড়ি ক্যাফে। বাগান বাড়ি ক্যাফেতে আসছি আমরা সবাই
বসে মেরেছে
হ্যাঁ, বাজেটটা কিটা দিছি বলো?
ঘুরতে। পরীক্ষার লাস্টের দিনে আমাদের বাজেট দিয়েছে আমাদের স্বপ্নীল ভাইয়া। হ্যাঁ, আর আপন হচ্ছে আমাদের একটা নেতা, সে আমাদের খরচ, বিড়ির খরচ বহন করবে,
আরে না আমি না,
হ্যাঁ,
সবার বিড়ির খরচ বহন করবে, ঠিক আছে। কিন্তু এই ছেলেটা খায় না, এর জন্য চায়ের ব্যবস্থা আছে, কোনো পেশান নেই। তুমি কিছু বলো, তোমাকে বলার জন্য অনুরোধ করা
আচ্ছা,
আমি একটা কথাই বলতে চাই, যা যা করবা জীবনে উপরে গেলে দিব না।
হচ্ছে।
এই এবারে এই জায়গায় হচ্ছে ফানি হয়েছে কিছু ভিডিও আছে না?
সমস্যা নেই। হুম, বুঝতে পারছি সবগুলাই হবে।
আরে তারপরে যে কি হাসির একটা ভিডিও আছে না,
তোমার ব্লগ দেখছিস?
এরকম করে হাসি ওইগুলা
তোমার ব্লগ দেখছিস নাকি?
এই আটকে দাও ওটা,
না, ওগুলা সেট করে দিবি বুঝছো?
তোমার ব্লগ দেখিস নাই?
রানিং আছে মনে হয়।
ওই ব্লগটা দেখলে তুই বুঝবি। সেই যে আমাদের বড় ভাই, এই যে ওনার সেইলর, উনি ওখানকার নেতা, এই যে এই যে নেতা, সেই যে আমাদের বড় ভাই,
হ্যাঁ, আবার এটা কাটা না, এটা কাটা হবে আবার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই যে আমাদের সেইলরের একজন নেতা, এই যে এটা তার টিম আর কি। সো এই যে বড় ভাই নেতা, প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই পাতি নেতা।
এসব আমার হাতে দিলি তো আবার কখন কার কার মেয়ে দেবো না।
হ্যাঁ অবশ্যই। তাহলে এই যে আরেক নেতা, নেতা না সাধারণ পাবলিক।
স্বাভাবিক সাধারণ মানুষ।
এই যে আমাদের ব্লগার, এটা হচ্ছে আর কি বলবো, এই যে প্রেমিক পুরুষ, এ খুবই মানে মেয়েরা যায় দেখে, যে মেয়ে দেখে তাকেই পছন্দ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
আচ্ছা, এখন কয়টা গার্লফ্রেন্ড আছে? কয়টা?
এখন একটা অনেক
জনগণ শুনতে চাই তো, কয়টা গার্লফ্রেন্ড আছে?
জনগণ
আরে আরে এই যে এর কথা তো আমি বাদই দিলাম, এ হচ্ছে নেশুট্টি, মানে খাতি খাতি বাকিগুলো তো বাদই দিলাম।
সামনে লোক দে।
তারপরেই নিয়ে আবার ধান খেতের ভিতর ছবি ওঠার জন্য এবং ভিডিও শুট করার জন্য ঢুকে পড়লো, আর কি বলবো।
আগায় আয়।
আমরা এখন অনেক ভিডিও করলাম বুঝছেন, এই ভিডিওর মধ্যে যা দেখলাম ভিডিও কেউ করতে পারে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একমাত্র তুমি পারো নেতা একজন।
এখন হচ্ছে হ্যাঁ, আরে আমি তো মানে আমি তো নেতা। আরে যে বন্ধু যেখানে বাইক দেখে সেখানে চলে, এটা তো কথা না। আর না, ওটা বড় কথা না, আমার বড় কথা হচ্ছে এর হচ্ছে মানে আমাদের বন্ধু, কিন্তু ওর ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়তেছে না, ওটা বাড়ানোর জন্য আমরা আজকে আসলাম।
হ্যাঁ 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 হুম,
अच्छा,
ठीक है।
আসার পরে এই যে এ ওই সামনে দুটো মেয়ে মানুষ দেখছে, এই যে ওই মেয়েদের পিছনে ছুটে যায়, এটা কোনো কথা?
অবশ্যই
প্রেমিক পুরুষ। আর ভাই আপনি কি যে সারাদিনের পেছনে থাকেন নাকি?
নেতা।
না, এটা তো অন্যায়। যাই হোক, আমাদের সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর।
সো গাইজ আমরা এখন চলে যাচ্ছি, এই যে এখানে আছে, সেই যে আছে সবাই পিছনে আসতেছে এখন। সো then আমরা এখন গাড়ির সন্ধানে আছি, যদি সামনে পাই গাড়িতে উঠে রওনা দেব। তো কিছু বল।
কি আর বলবো, আমি নেতা মানুষ, আমার এভাবে হাতালি হয়।
অবশ্যই
আমি যাবো বিএমডাব্লিউ, আমার বিএমডাব্লিউ মানে আকাশ দিয়ে আসছে,
বিএমডব্লিউ।
এই সরি, আমার নিজস্ব জেড আছে।
अच्छा, ठीक है, ठीक है, ठीक है, समझ गया।
ও জেট আছে, ও আচ্ছা,
হ্যাঁ, কি জেড এখন সেটা তো আমার মনে নাই, মানে আকাশ পথে আসে, সমস্যা নেই।
সেটা মনে নেই কিন্তু আছে। হ্যাঁ সমস্যা নেই।
আমি নিজস্ব জেডে এখন কল দিচ্ছি, হ্যালো,
হ্যাঁ
আরে তোরে বললাম না এখানে আমার বন্ধু বান্ধব আইছে, আমার প্রাইভেট জেটটা নিয়ে আয়। আর তাহলে বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ তেল নাই। আর তাহলে তাহলে হচ্ছে ওই যে পেট্রোল ভরে দে এক লিটার, আর দশ লিটার মতো ভর।
মুতা হয়ে দিই
আচ্ছা টাকা পয়সা আমি পাঠাচ্ছি, এক লাখ দুই লাখ তো দিনেই ইনকাম পাবো।
এক লিটারে ভরে এক লাখ টাকা।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে। তো ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান, আপনার ভিডিও আমি প্রত্যেকদিন কম বাজারে দেখি।
হ্যাঁ ভাই আমি, আচ্ছা ভাই,
এই যে আমাদের ফ্রেন্ডের মতোই কয়জন চলে আসছে। এটা ছাগলের তিন নম্বর বাচ্চা।
এখন যে যেখানে বললি না ক্রমে,
কিন্তু এখানকার লোকেশনটা কিন্তু অস্থির, বিকাল টাইমে আরো সুন্দর আসবে, তাই না?
বিকাল টাইম এর চেয়ে ভালো আসে।
ধানগুলো পাকছে, কাঁচা থাকলে আরো ভালো হতো।
কাছে থাকলে তো ভালো হতো। তুমি কিছু বলো।
আমার কিছু বলার নাই।
কিন্তু কেন তুমি বলো, তুমি চুপচাপ থাকো খালি।
ছবি তুল।
তোমার কি, তুমি কি ব্রেকআপ খাইছো?
ভাই কিছু ইয়েস।
সাবাস। এই যে প্রেমিক পুরুষ, তুমি কিছু বলো।
আমার ভাই গার্লফ্রেন্ড দেখলে অনেক রাগ করবে,
ছবি তুলে ছবি
হ্যাঁ,
এসব ভিডিও করতে বারণ করছে।
ছবি
ও আচ্ছা।
আচ্ছা
আরে এই যে ছবি দিতে হবে, খালি ছবি ছবি ছবি।
যান ওখানে যান।
ওর কটা ছবি তোলা নেই তাইলে।
এখন আমরা আসলাম যে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি, কিন্তু হঠাৎ এই যে এর একটু হ্যান্ড হইলো, পরে ধান ক্ষেত আছে, ধান ক্ষেতের মধ্যে যে একটু মানে, আচ্ছা তোমার অনুভূতি কি এখন হ্যান্ডেল বানাতে?
অন করছিস ভিডিও? হ্যাঁ,
অনুভূতি অনেক ভালো এখন, অনেক ভালো লাগে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
মানে কোন হ্যান্ডেলে এই জনগণ তো খারাপ কিছু বুঝবে।
আর এই যে
হ্যান্ডেল মানে কলের হ্যান্ডেল, ওখানে কল আছে, কল আছে ওখানে।
হ্যাঁ কলের হ্যান্ডেল, তোমরা আবার খারাপ
बड़ा हरामी हो।
কিছু বুঝো না।
হ্যাঁ,
এখন হচ্ছে আর একটা, এই যে তুমি দূরে দূরে থাকো কেন?
ওর ব্রেকআপ হয়েছে বলে।
তোমার ব্রেকআপ যে হয়েছে, তোমার গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে কিছু বলতে চাই ওই। আচ্ছা ওসব এইখানে একটু যে বেজে বেজে কি সমস্যা। এখন হচ্ছে এখন মেন কথা হচ্ছে আমরা এখন যাবো কোথায়?
আটকে যায়
বাড়ি। তাহলে আমার এরোপ্লেন যে এই যে আমার কল আছে।
দেখো তুমি এক লিটার তেল ভরবা যেটা
আচ্ছা শোনো, হ্যালো, হ্যাঁ হ্যাঁ দশ লাখ দিয়ে দেন, দশ লাখ লস, সমস্যা নেই, এক কোটি লাভ হবে না, সমস্যা নেই, ঠিক আছে।
এক কোটি টাকা।
তাই কি হয়েছে, আমি অ্যান্ড্রয়েড দিয়ে একদম একদম সিরিয়ে ফেলাম, ঠিক আছে?
ভাই, এটা একটা কাহিনী হবে যে অ্যান্ড্রয়েড ইউজার,
অ্যান্ড্রয়েডের উপরে কোনো ভিডিও নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, so new blogger unlocking unlocked.
নতুন ব্লগার।
So এই যে, হ্যাঁ
আমি অ্যান্ড্রয়েড ইউজার, ঠিক আছে? আমি অ্যান্ড্রয়েড দিয়ে ব্লগ ভিডিও বানাতে বানাতে চলে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দুজনের হাতে, একজনের হাতে সেভেন্টিন প্রো ম্যাক্স আর একজনের হাতে এইটিন প্রো ম্যাক্স।
সিক্স সিক্স, হ্যাঁ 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 হ্যাঁ
এটা লাল কালার পিছনে, এটা এইটিন আর এটা হচ্ছে সেভেন্টিন, সরি এটা এটা এইটিন। হ্যাঁ
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहाँ मैं।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
দেখেন আপনারা বলছেন ভালো থাকবেন।
হ্যাঁ,
হ্যাঁ
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल।
সেই সেই ব্লগ ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
ভাই, ভাই ছবি টবি দেবো না ভাই,
আপনি হ্যান্ডশেক করেন নাকি? বিগ ফ্যান, big fan, thank you.
ভাই ভাই ওকে ভাই, thank you ভাই।
আচ্ছা আমার তো সম্মান দেওয়া হচ্ছে না কেন?
ও নেতা, পাতি নেতা,
कौन है ये लोग, कहां से आते हैं?
সরি বড় নেতা।
না আমি বক্তব্য দিতে চাইছি,
হ্যাঁ বলেন বলেন, আপনি বক্তব্য দেন।
এখানে আমার কোনো সম্মান আসছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি কি যেন ভুলে গেছি, আবার বলেন।
এই যে না না না, এখানে আমার কোনো সম্মান দেওয়া হচ্ছে না।
হ্যাঁ
আমি যে একটা নেতা,
पचास बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
হ্যাঁ
নেতা যেভাবে সম্মান দিতে হবে যে ওদের পরে আমারে রেখে চলে গেছে, ওদের
হুম গেল, রেখে চলে গেল। তাহলে ভাবেন আপনার সঙ্গরাই সঙ্গ সাথীরাই কি করে ভাবেন, তাহলে আপনাকে মানুষজন কিভাবে রেসপেক্ট করবে?
ওদের কোনো
ওরাই রেখে চলে যাচ্ছে, দেখেছেন?
হ্যাঁ এখন ওইটা বড় কথা না।
মানে যারা সঙ্গ সাথী থাকে তারা নেতার পিছনে ঘোরে, আর আপনি সঙ্গ সাথী পিছনে ঘুরতেছেন,
এ ভাই তোদের মাসে দশ লাখ টাকা করে দিই আমার পিছে থাকার জন্য,
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
তাহলে আমার পিছে তো থাকতে হবে না। তবে এখন
সামনে থাকতেছে আর সামনে থেকে গার্ড দিচ্ছে তো যাতে সামনে কেউ না দেয়।
শান্তি আমার পিছে ওই সবাই টাওয়ারের উপরে উঠে করে ছবি তুলি।
হ্যাঁ, যারা হলো রায়হানের মতো। তো সুন্দর একটা ভিউ। সো গাইজ ভিডিওটা এখানেই খতম করছি, শেষ করছি।
এখন শিক্ষণীয় ভিডিও কিছু অ্যাড করা যাবে।
হ্যাঁ, এই হলো আমাদের শিক্ষামূলক ভিডিও, তাই বাজে কোনো কমেন্ট করিনি ভিডিওর ভিতরে।
অনেক এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি।
তারপর
যেতে আসার কথা ছিল, একটু সমস্যা হয়েছে তো আকাশ পথে জ্যাম আছে না, আর জ্যাম আছে এই কারণে আমরা এখন চলে এসেছি।
ও নিয়ে আসার জন্য এক লিটার তেল ভরছে ওর প্রাইভেট মধ্যে, তাও আনতে পারলাম আনতে পারলাম না।
হ্যাঁ আর এই যে ভাই, এই যে আজকে একটা প্রেম করছে, নাম্বার নিচ্ছে একটা মেয়ে, সমস্যা নাই। আর এই যে স্যাকা খেয়ে বসে আছে।
কদিন পর লিঙ্ক ভাইরাল হতে পারে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ লিঙ্ক ভাইরাল হতে সমস্যা নেই। আরে এই যে ভাই, এগুলো দেখলে আমাদের মাথা নষ্ট হয়ে যায়।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।